সবাইকে নতুন একটি ভিডিওতে আবার স্বাগতম। আর এই ভিডিওটি হচ্ছে বহু প্রতীক্ষিত ভিডিও, যেটাতে আমি আপনাদেরকে দেখাবো যে রাশিয়াতে আমি ডেলিভারি করে কত টাকা ইনকাম করতে পারি। তো এই ভিডিওতে আমি এখন আছি অবশ্য আমার ইউনিভার্সিটিতে, এই হচ্ছে আমার ইউনিভার্সিটি। আর এই ভিডিওতে সাহায্য করবে আমাদেরকে আকাশ। আর এইখানে আকাশের, এই হচ্ছে আকাশ, আর এখানে আকাশের ফোন আছে, আমি আপনাদেরকে ফোনের মধ্যে দেখাই। এই হচ্ছে ডেলিভারি অ্যাপস, এটা হচ্ছে ইয়ান্ডেক্স ডেলিভারি। আমরা এই ফোন থেকে আসলে ডেলিভারি নেওয়া শুরু করব। তো আমি আসলে স্টার্ট দিয়ে দিই। এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে অপশন আছে স্টার্টের। সো আমি স্টার্ট ট্রিপ শুরু করে দিয়েছি। এখন ডেলিভারি আসা শুরু করবে। আকাশ, এটা একটু ধরো। আমি অবশ্য ইউনিভার্সিটিতে আসছিলাম একটা ডকুমেন্ট নিতে, এটা আমি নিলাম আমার ডকুমেন্ট। এখন দেখি আমাদের ডেলিভারি কতক্ষণে আসে। রিকোয়েস্ট আসার সাথে সাথে আমরা চলে যাব আমাদের যেখান থেকে আমাদের আর কি কালেক্ট করতে বলবে, ডকুমেন্ট হোক বা যেই জিনিসটা ডেলিভারি করতে হবে, কালেক্ট করতে হবে, সেটা নিয়ে এবং নেওয়ার পরে সেটা আমরা আমাদের যে ডেলিভারির জায়গা সেখানে পৌঁছে দিব। এই হচ্ছে আমাদের ইউনিভার্সিটি। আর সবাই জানেন যে আমি মস্কো পলিটেকনিক ইউনিভার্সিটিতে পড়ালেখা করি, এটা আমি আপনাদেরকে আগেও বলেছি। এই হচ্ছে মস্কো পলিটেকনিক ইউনিভার্সিটির লোগোও দেখতে পারবেন আপনারা। এটা হচ্ছে অবশ্য রুশ ভাষায় লেখা, ইংলিশে এখানে লেখার কোনো প্রশ্ন নেই বা লিখবেও না। যাই হোক, এই আমার ইউনিভার্সিটিতে। আর আকাশও একই ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, আমাদের মস্কো পলিটেকনিক ইউনিভার্সিটিতে। আর ইউনিভার্সিটি স্টুডেন্ট না হলে আসলে এখানে ঢুকতে পারবে না। তো আমরা এখনও অপেক্ষা করছি, 1 মিনিট 15 সেকেন্ড অলরেডি। তো আমরা একটু বাইরের দিকে যাই, তাহলে হয়তোবা ততক্ষণে হয়তোবা চলে আসবে আমাদের ট্রিপ রিকোয়েস্ট। আমি আবার ইউনিভার্সিটিতে কার্ড পাঞ্চ করলাম, এখন যাচ্ছি বাইরের দিকে। চলে আসলাম বাইরে, এখন বাস স্টেশনের দিকে যাচ্ছি। এখনো আমাদের কোনো অর্ডার এখনো আসেনি। আপনাদেরকে যদি দেখাই, এই যে কত মিনিট হলো, এখন 2 মিনিট 35 সেকেন্ড, এখনো আমাদের কোনো অর্ডার আসেনি। কারণ হচ্ছে যে আমরা আসলে রেগুলার না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আজকে ডেলিভারি দেওয়া বা কিভাবে ডেলিভারি দিতে হয় সেটা দেখানোর উদ্দেশ্যে। আর এটা মূলত ইয়ান্ডেক্স অ্যাপসে আপনাদেরকে ডেলিভারি দিতে হবে। ইয়ান্ডেক্স যেই ইয়ান্ডেক্স গো, এটা ও ইয়ান্ডেক্স প্রো, আচ্ছা ইয়ান্ডেক্স প্রো একটা অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে আপনারা ডেলিভারি করতে পারবেন।
Yandex Pro.
আসলে যেহেতু এখন রাত, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, তাই আমি ক্যামেরাটা সামনের দিকেই রাখলাম, কারণ লো লাইট ভিজিবিলিটি অত ভালো হবে না। তাই তো আমি এই যে বাস স্টেশন, এই বাস স্টেশনে চলে আসলাম। যদি আমাদের অর্ডার আসে তাহলে আমরা বাস দিয়ে যেখানে অর্ডার আসবে সেখানে যাব, যাওয়ার চেষ্টা করব। কিছুটা পথ আবার হাঁটতেও হবে। তো আপনাদেরকে এখন দেখাবো যে ডেলিভারি দিয়ে, একটা ডেলিভারি দিয়ে কত টাকা ইনকাম করতে পারি বা পার আওয়ারলি কত টাকা ইনকাম করতে পারবো ডেলিভারি দিয়ে, বা ডেলিভারিতে কয়টা ডেলিভারি আমি দিতে পারবো, বা কিভাবে দিলে আমার সব থেকে সুবিধা হবে, সব কিছুর ব্যাপারেই আপনাদেরকে আস্তে আস্তে বলবো। তো একটু অপেক্ষা করি ট্রিপ রিকোয়েস্ট আসা পর্যন্ত। ট্রিপ রিকোয়েস্ট আসলে তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি আমি।
করলাম করলাম,
এই যে একটি রিকোয়েস্ট অলরেডি চলে আসছে।
অ্যাকসেপ্ট করলাম, গেল গেল।
হ্যাঁ, করো করো, অ্যাকসেপ্ট করো। কই যাইতে বলছে আমাদেরকে? চলো চলো, না বাসে, এই বাসে যাওয়া যাবে না, একটু ওয়েট করি, এই বাসে যাব না। দেখি আসলে, তাও একটু লোকেশনটা আমি দেখি কোন দিকে। তো এই হচ্ছে ফোন, এই হচ্ছে ফোন। এইদিকে আপনারা দেখতে পারবেন যে আমাদেরকে লোকেশন বলছে এইখানে। তো এইখানে আমাদেরকে যেতে হবে। যাওয়ার পর এখান থেকে আমাদেরকে আমাদের যে ডেলিভারি করার পার্সেলটা বা যেটাই হোক, পার্সেল বা ফুড হোক, অনেক সময় ফুড ডেলিভারি থাকে বা পার্সেল থাকে, তো আমাদেরকে এটা কালেক্ট করতে হবে। কালেক্ট করে তারপর আমাদেরকে এখানে যে অ্যারাইভ অপশনটা আছে, অ্যারাইভ অপশন, এই অ্যারাইভ অপশনে ক্লিক করতে হবে যখন আমি চলে যাব। আর এখানে আমাদের আপনাদেরকে দেখাই যে এখানে আমাদের ডিটেলস দেওয়া আছে যে আমাদেরকে মানে কি অর্ডার এটা আসছে। তো এখানে অর্ডার আসছে হচ্ছে ক্যাফে সিসিলা থেকে 2400 টাকার অর্ডার। তো এখানে আপনারা এখানে ঢুকলে আপনি দেখতে পারবো যে কয়টা আইটেম আছে। তো আপনারাও দেখতে পারবেন যে এখানে 4টা আইটেম আছে। এই 4টা আইটেম আমাকে নিয়ে ডেলিভারি করে আসতে হবে। এটা হচ্ছে একটা ফুড ডেলিভারি। এখানে বিভিন্ন রকমের ডেলিভারি আছে, ফুড ডেলিভারি থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের শপ থেকে ডেলিভারি বা পার্সেল ডেলিভারি, মানে এটা একসাথে অনেকগুলো ক্যাটাগরি অ্যাড করা। তো এর মধ্যে আপনার যেই ডেলিভারি আসবে আপনাকে সেটাই ডেলিভারি করতে হবে। অবশ্যই এখানে ভারী কোনো ব্যাগ থাকবে না, ওইরকম সিস্টেম করা আছে যে আপনি এখানে সিলেক্ট করতে পারবেন যে আপনি আসলে কতটুকু হেভি ব্যাগ বা কতটুকু কি নিতে চান সেইটা। তো আপাতত আমরা আমাদের অ্যাড্রেসে যাই। ওর মেট্রো কার্ডের মেয়াদ শেষ, আমি এটা পাঞ্চ করলাম। তো আমার মেট্রো কার্ড হচ্ছে সোশ্যাল কার্ড। আমি যাই একটু বসি।
যাই হোক, এখানে হয়তো অনেক শব্দ, তো আমি এসে বসলাম। এখন আমরা যাচ্ছি ডেলিভারি পার্সেলটা কালেক্ট করতে। তো আপনাদেরকে এই হচ্ছে দেখাই, এটা হচ্ছে রাশিয়াতে বাস, এই হচ্ছে আকাশ, আমাকে হেল্প করছে আজকে ডেলিভারি ভিডিওটা করতে। আর আপনাদেরকে আমি যেটা বলেছিলাম যে আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর যে কিভাবে রাশিয়াতে ডেলিভারি করে, মানে প্র্যাকটিক্যালি যে জিনিসগুলো। এরপর আপনাদেরকে আমি রাশিয়াতে কিভাবে 2025 সালের নতুন নিয়ম থেকে শুরু করে কি কি নিয়মগুলো চেঞ্জ হয়েছে এবং রাশিয়াতে আপনি কিভাবে আসতে পারেন সেইগুলো নিয়ে একটি প্র্যাকটিক্যাল ভিডিও করব। এখন থেকে আমি চেষ্টা করব যেই ভিডিও করি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বাস্তবসম্মতভাবে দেখানোর যে আসলে পরিস্থিতিটা কি বা এবং কিভাবে আপনি রাশিয়া আসতে পারবেন এবং কিভাবে রাশিয়াতে আপনি সার্ভাইভ করতে পারেন। তো আমরা আগে পার্সেলটা কালেক্ট করি। তো আপনাদের একটু আগে বলছিলাম যে আকাশের যে মেট্রো কার্ডটি আছে সেইটির মেয়াদ শেষ, মান্থলি, আসলে এখানে মান্থলি কার্ড রিচার্জ করতে হয় মান্থলি, তারপর সেটা দিয়ে আমরা সারা মাস মস্কোতে যে কোনো ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারি। তো আমরা এখন মূলত যাচ্ছি কার্ডটি রিচার্জ করতে, মেট্রো কার্ড আনলিমিটেড করতে। সেটার জন্য অবশ্য বর্তমান সময়ে 3070 রুবল লাগে এক মাস আনলিমিটেড করতে। তো আমরা এখন চলে আসছি কার্ডটি আনলিমিটেড করতে। এখানে এই হচ্ছে মেশিন, দাও কার্ড, না কার্ড ভিতরে, হ্যাঁ এই যে আপনার স্ক্রিনে দেখতে পারবেন কার্ড কিভাবে রিচার্জ করে। এখানে 30 দিন, 30 দিন 3070 টাকা। এখানে আমি ক্লিক করলাম, এখানে বাস, ট্রাম, মেট্রো সবকিছু আনলিমিটেড ফ্রি। তারপর এখানে আমি কার্ড সিলেক্ট করলাম, কার্ড দিয়ে আমি পেমেন্ট করব। ওইখানে আমি কার্ড পাঞ্চ করা হলো, পিনকোড, কার্ডের পিনকোডটি দেওয়া হলো। এইবার পেমেন্ট হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে, একটু ওয়েট।
এটা হচ্ছে আমরা মেট্রো কার্ডের পেমেন্ট শেষ, মেট্রো কার্ড এখন আনলিমিটেড। যাক, এখন আমরা যাই আমাদের অর্ডারটি কালেক্ট করতে, যেইটার জন্য আমাদের এত দৌড়াদৌড়ি। অবশ্য এই কাগজটা নিয়ে হচ্ছে সমস্যা, এখন আমার আপাতত রাখার জায়গা নেই। তো যেটা নিয়ে দৌড়াদৌড়ি, আমরা ডেলিভারি দিতে যাচ্ছি, তার মাঝখানে মেট্রো কার্ড শেষ হয়ে গিয়েছিল, সেটা রিচার্জ করা হলো। এখন আমরা যাচ্ছি আমাদের ডেলিভারির আইটেমটা কালেক্ট করতে রেস্টুরেন্ট থেকে। রেস্টুরেন্ট থেকে কালেক্ট করে ডিরেক্ট চলে যাব সেটা ডেলিভারি করতে। তো এই যে দেখুন, এটা হচ্ছে মস্কো মেট্রো। এই মেট্রোটির নাম হচ্ছে মেট্রো ভেদেনখা রাশিয়ান ভাষায়। এখানে মোটামুটি লোক সমাগম অনেক। তো আমরা আমাদের রেস্টুরেন্টটা সামনেই, তো ডিরেক্টলি রেস্টুরেন্টের দিকেই চলে যাচ্ছি। এই যে আমরা চলে আসলাম এখানে। তো রেস্টুরেন্টে এখন অ্যারাইভ দিছি, এখন আমি পিক আপ করবো। এই হচ্ছে রেস্টুরেন্ট, চলো যাই। ও পার্সেলটা রিসিভ করছে আকাশ, এখন বের হচ্ছে রেস্টুরেন্ট থেকে। আমরা বের হলাম। এই যে পার্সেল, এটা রিসিভ করা হয়েছে। এখন আমরা এখানে ক্লিক করব pick up. Already pick up করেছি, পিক আপ করা হয়েছে, কনফার্ম পিক আপ, ডান। এখন এখানে আমাদেরকে দেখাবে যে এটা কোথায় ডেলিভারি করতে হবে। এই যে আপনারা দেখেন ম্যাপে, এই যে ম্যাপে এখানে দেখাচ্ছে যে আমাদের এটা কোথায় ডেলিভারি করতে হবে। তো এখানে অলরেডি দেখাচ্ছে আমাদেরকে অ্যাড্রেসটা। তো এখন আমরা সেই অ্যাড্রেসে যাব। তো এইখানে আপনাদের কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাই, এখানে আরও কিছু ডিটেলস আছে, সেই ডিটেলসগুলো আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি। সেটা হচ্ছে যে পিক আপ করার পরে এখানে দেখতে পারবেন যে আমি কত টাকা পাবো। এখানে 154 টাকা দেখাচ্ছে, আমি 154 টাকা পাবো। ওইখানে যাওয়ার পর হয়তোবা আমার এখানে কিছু বোনাস অ্যাড হবে এবং কিছু পার্সেন্টেজ আমার এখান থেকে অ্যাপস থেকে কেটে নেওয়া হবে। তো সব কিছু মিলে আমি যাওয়ার পরে, আমি এটা ডেলিভারি করার পরে আমি দেখতে পাবো যে আমি কত টাকা পাবো। তো এখানে সব কিছু আছে, আপনারা ইংলিশেই আছে, আপনারা পড়তে পারবেন যে call support, contact support. Normally রাশিয়াতে সব কিছু ইংলিশে থাকে না, তারপরে এখানে ইংলিশে আছে। তো আমরা এখন যাই, গিয়ে এটা ডেলিভারি করে আসি। ডেলিভারি করার পর আপনাদেরকে আরও দেখাচ্ছি যে বাকি বিস্তারিত। চলে আসলাম বাস স্টেশনে। আমরা বাসে করে যাব। নর্মালি এখানে যারা ডেলিভারি করে তারা ইলেকট্রিক যে বাইকগুলো আছে, ইলেকট্রিক বাইকগুলো ব্যবহার করে।
ডেলিভারি করার জন্য। আর ইলেকট্রিকগুলো বাইকগুলো ব্যবহার করলে তারা খুবই দ্রুত ডেলিভারিগুলো দিতে পারে। যেমন আমাদের একটা ডেলিভারি দিতে 20 থেকে 25 মিনিট সময় বা আরও বেশি 30-40 মিনিট সময় ব্যয় হয়। কিন্তু যদি আমাদের ইলেকট্রিক বাইসাইকেল থাকে তাহলে একটা ডেলিভারি 10 মিনিটের মধ্যে সম্পূর্ণ করা সম্ভব। তো আমরা বাসের জন্য অপেক্ষা করছি, বাস আসছে।
11 নম্বর বাস।
তো যখন একটা ডেলিভারি 10 থেকে 15 মিনিটে সম্পূর্ণ করা সম্ভব, তাহলে ঘন্টায় আপনার 4 থেকে 5টা ডেলিভারি দেওয়া সম্ভব। আমরা এখন এই যে T70 নম্বর বাসে, এই বাসে করে এখন উঠবো, এই বাসে উঠবো এখন আমরা। আমি ধরে ডেলিভারিটা আমি এটা অবশ্য একটা ঐতিহাসিক জায়গায় আমরা চলে আসলাম। আমরা আসলাম অবশ্য উদ্দেশ্য ট্রামে উঠবো। বাস থেকে নামলাম, বাস থেকে নেমে এখন ট্রামে উঠে আমাদের ওই অ্যাড্রেসে যেতে হবে। হেঁটে যেতে প্রচুর সময় লাগবে। আর একটা জিনিস হচ্ছে বাইরে তুলনামূলক প্রচুর ঠান্ডা, অবশ্য আশেপাশে বরফ নেই কিন্তু প্রচুর ঠান্ডা বাইরে। তো এখন আমরা এই পাশে যাব। এই যে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে ট্রামের জন্য। 4 মিনিট পর, এই যে এখানে সময় দেখতে পারবেন যে কত মিনিট পর ট্রাম আসবে। 4 মিনিট পর ট্রাম আসবে। 11 নম্বর ট্রামে আমরা যাব। এই হচ্ছে মানুষ ওয়েট করছে। তো আমরা এই যে এইগুলো হচ্ছে ট্রাম, আর খুবই সুন্দর করে সাজানো হয়েছে উইন্টার উপলক্ষে, নিউ ইয়ার উপলক্ষে এবং ক্রিসমাস উপলক্ষে। এখন আমরা ওয়েট করি ট্রাম আসা পর্যন্ত। ট্রাম চলে আসছে 11 নম্বর, আমরা 11 নম্বরে করে যাব। 11 নম্বরে করে এখন আমরা ডেলিভারি দিতে যাব। আমরা এখন ট্রামে করে যাচ্ছি, ট্রামে করে ডেলিভারিটা কমপ্লিট করতে যাচ্ছি। এই যে দেখুন আপনারা, এইখানে, হ্যাঁ এখানে দেখাচ্ছে 1 মিনিট লেট।
অলরেডি 1 মিনিট লেট।
আসলে এটা কোনো সমস্যা না, কারণ আমরা যেহেতু মানে ওয়াকিং ডেলিভারি, মানে আমরা হেঁটে দিচ্ছি, তো সেই হিসেবে এটা কোনো সমস্যা না। এটা টাইম আপনাকে দেখাচ্ছে। যদি আপনি ইলেকট্রিক বাইক দিয়ে দেন তাহলে আপনি এই টাইমের আগেই, ওইখানে যে টাইমটা দেখাবে সেই টাইমের আগেই আপনি পৌঁছতে পারবেন। আর এখানে একটা কথা বলে রাখি যে আপনি টোটাল সারাদিনে কত টাকা ইনকাম করতে পারেন, তো সেটা হচ্ছে আপনি যদি ইলেকট্রিক বাইক দিয়ে ডেলিভারি করেন তাহলে আপনার এক ঘন্টায় আপনি 4 থেকে 5টা ডেলিভারি দেওয়া সম্ভব। তাহলে আপনি 4 থেকে 5টা ডেলিভারি যদি দিতে পারেন, যদি সবার পক্ষে হয়তোবা সম্ভব না, তাহলে আপনি 4 থেকে 5টা ডেলিভারি দিলে আপনি 500 থেকে 600 রুবল ঘন্টা ইনকাম করতে পারবেন, বা বাংলা টাকায় সেটা হবে 700 800 থেকে 800 টাকার মতন, 700 থেকে 800 টাকার মতন, এরকম একটা কিছু এক্সচেঞ্জ রেটের উপরে ডিপেন্ড করে।
পাঁচটা ডেলিভারি দিলে 400।
তাহলে এত টাকা যদি আপনি ইনকাম করতে পারেন 5 থেকে 600 রুবল ঘন্টায়, তাহলে আপনি যদি এখানে 10 ঘন্টা কাজ করেন, আপনি 8 থেকে 10 ঘন্টা কাজ করলে, যদি 10 ঘন্টা করেন আমি ধরি, তাহলে আপনি অ্যাভারেজে 5 থেকে 6 হাজার রুবল ইনকাম করতে পারবেন। 5,000 রুবল ধরি, তাহলে 5,000 রুবল ধরলে আপনি বাংলা টাকায় প্রায় 6,000 থেকে 7,000 বাংলাদেশি টাকা, 6,000 বা 6,500 এমন কিছু একটা হবে, 6,500 বা 7,000-এর মতন। এত টাকা আপনি পার ডে ইনকাম করতে পারবেন শুধু ডেলিভারি করে। আর একটা কথা বলে রাখি, এখানে হয়তো বা অনেকে কোশ্চেন করতে পারবেন আমাকে, করতে পারেন যে স্টুডেন্ট যদি কেউ ল্যাঙ্গুয়েজ কোর্সে, মানে ল্যাঙ্গুয়েজ কোর্সে থাকে, সে ডেলিভারি করতে পারবে কিনা। তো এখানে আমাদের একটাই কথা, সেটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ কোর্সে আসলে আপনার কাজের অনুমতি নেই। সো আপনি যদি বাইরে ডেলিভারি দেওয়া অবস্থায় পুলিশ আপনাকে ধরে এবং পুলিশ যদি কোনোভাবে বুঝতে পারে যে আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সে পড়ালেখা করছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ডিপোর্ট করে দিতে পারে রাশিয়া থেকে। তো এই ব্যাপারে খুবই কেয়ারফুল থাকতে হবে। আপনি যদি মেইন কোর্সের স্টুডেন্ট হন, ব্যাচেলর বা মাস্টার্সের, তাহলেই আপনি ডেলিভারির মতন কাজ করবেন। আদারওয়াইজ ডেলিভারির মতন কাজ করার সাজেস্ট আমি করবো না আপনাদেরকে, কারণ এটা যেহেতু আপনি বাইরে কাজ করবেন, পুলিশে ধরার চান্স অনেক বেশি। তো এই ব্যাপারে আপনারা একটু খেয়াল রাখবেন। এই তথ্যগুলো আপনাদেরকে আমি অ্যাড করে দিলাম ট্রামে বসা অবস্থায়। আপনাদেরকে যদি দেখাই, এই হচ্ছে রাশিয়ার ট্রাম। এই যে দেখুন, এটা হচ্ছে রাশিয়ার ট্রাম। এই হচ্ছে আমি বসে আছি, আর আমরা যাচ্ছি এই ডেলিভারিটি কমপ্লিট করতে। আমরা ট্রাম থেকে নামলাম, এখন আমরা যাচ্ছি ডেলিভারিটি কমপ্লিট করতে। এই হচ্ছে ডেলিভারি আইটেমস। তো আপনাদেরকে ট্রামের মধ্যে যেই হিসাবটা বললাম, এটা শুধুমাত্র ডেলিভারির ক্ষেত্রে। তো আপনাদের যদি এই ব্যাপারে কোশ্চেন থাকে যে বাংলাদেশিরা ডেলিভারি জব এখানে কেমন করে বা করে কিনা, তো সেটার অ্যান্সার হচ্ছে যে আসলে বাংলাদেশিরা তেমন একটা ডেলিভারির কাজ করে না, বা আমার জানা মতে এমন কেউ নেই যে করে। হয়তো বা কেউ করতে পারে, বাট আমার জানা মতে এমন কেউ নেই, বা আমি কখনো ওইভাবে কাউকে দেখিনি। আমি কিছু মানুষ দেখছি যারা সামার টাইমে করে, কারণ না করার সবচেয়ে বড় রিজন হচ্ছে রাশিয়াতে প্রচুর ঠান্ডা। তো আমরা যেহেতু এমন একটা দেশ থেকে বিলং করি যেখানে সবসময় মোটামুটি গরম থাকে, এমন ঠান্ডা আমরা কখনোই দেখি না। তো এখানে যে ঠান্ডা পরিবেশ, এই ঠান্ডা পরিবেশে অসুস্থ হয়ে যাওয়ার অনেক বেশি হাই চান্স থাকে। তো এই জন্য অনেকে ডেলিভারির কাজটা করতে চায় না। কিন্তু যদি আপনি অন্যান্য কাজের সাথে তুলনামূলক কম্পেয়ার করেন তাহলে ডেলিভারির কাজে বেতন অনেক বেশি বা আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। আসলে এখানে বেতন না, আপনি কতটুকু কাজ করবেন এবং কয়টা ডেলিভারি দিতে পারবেন আপনার কাজের উপর, আপনার কাজের স্পিডের উপরে এবং সময়ের উপরে নির্ভর করবে যে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে গাড়ি দিয়েও ডেলিভারি করা সম্ভব, সেটা অবশ্যই বেশি কমফোর্টেবল। কিন্তু এইখানে গাড়ি চালাতে হলে অনেক বিষয় আছে, লাইসেন্সের দরকার আছে। তো বাঙালি যারা এখানে আছে তারা এত কমপ্লিকেটেড জিনিসের মধ্যে হয়তো বা যায় না বা যেতে চায় না। তো এই জন্য এই সব সেক্টরে বাংলাদেশিরা খুবই কম। তো এই ডেলিভারিগুলো আসলে রাশিয়াতে উজবেকিস্তানের নাগরিক বা তাজিকিস্তান যারা আছে, উজবেক, তাজিক, কিরগিজস্তান বা কাজাখস্তান থেকে বা বিভিন্ন আশেপাশের দেশ থেকে যারা রাশিয়াতে থাকে তারা এই কাজগুলো করে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি তাও যে কিভাবে কি করতে হয়, এবং যদি আপনার ডেলিভারি করার ইচ্ছে থাকে তো আপনি কিভাবে করতে পারবেন সেটিও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে কোন অ্যাপসে, সেটা হচ্ছে ইয়ান্ডেক্স প্রো। আপনি যদি রাশিয়ায় অবস্থান করেন ইতিমধ্যে আপনি চাইলে অ্যাপসটি ডাউনলোড করে চেক করতে পারেন। তো এখানে আমরা ডেলিভারিটি দিতে আসছি। এটা হচ্ছে একটা কার ডিলারশিপ বা যেখানে কার সেল করে এরকম একটা জায়গা। তো এখান থেকে ডেলিভারির অর্ডারটা পড়েছে খাবারের, ফুড ডেলিভারি রেস্টুরেন্ট থেকে। আমরা রেস্টুরেন্ট থেকে ডেলিভারিটা নিয়ে চলে আসলাম, এখানে ডেলিভারিটা দিব। তো ম্যাপের মধ্যে দেখাচ্ছে আমাদেরকে যে আরো সামনে যেতে হবে। ওই যে ওই সামনের যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটাতে তো আমরা এখন যাচ্ছি। এটা কিছুটা হচ্ছে ফ্যাক্টরি টাইপের এলাকা, এটা কোনো আবাসিক এলাকা নয়। আর রাতের বেলা ভিডিও কোয়ালিটি এত ভালো থাকে না, তারপরও আমি চেষ্টা করে যাচ্ছি যতটুকু কোয়ালিটি মেনটেন করা যায়।
তো মূলত আমাদের অর্ডারটা এসেছে এইখান থেকে। তো আমি একটু ফাইন্ড আউট করার চেষ্টা করি যে এখানে কোন ডোর থেকে আমাদের অর্ডারটা এসেছে। আমি আসলে কল করি, তো তুমি কল করো। এখানে এখন দিতে হবে যে অ্যারাইভ, অ্যারাইভ অপশনে ক্লিক করলাম। এখন কনফার্ম ডেলিভারি দিতে হবে। তার আগে আমি ডেলিভারির জন্য কল করি। এই হচ্ছে কলের অপশন, কল
3 নম্বর ফোন।
ফোন, কল, কাস্টমারকে কল করলাম।
Обслуживание все разговоры
Алло.
Алло, да, здравствуйте, это Яндекс, да, курьер, я приехал.
Смотрите, у нас вход со стороны моек. То есть наш вход смотрит прямо на мойки.
А, прям на мойка, да, я сейчас посмотрю, это автоматика здесь?
Нет, ну вам надо вот этот коротенький вот это ребро дома, вам надо в центр этого ребра. И там дверь.
А, да-да-да, я посмотрю.
Вот этой.
Здесь есть дверь то отель. Это автотел, да?
Да. Что еще раз?
Это автотел. Я посмотрю автотел. Здесь есть дверь.
Нет. Нет, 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 там одна дверь. У нас еще на доме красными буквами про детейлинг написано. Вы, наверное, прямо проехали.
মাত্রই আমরা ডেলিভারিটা দিলাম, যেহেতু প্রাইভেসি কনসার্ন এই জন্য কাস্টমারের ভিডিওটা আমরা করিনি। তো এখানে আমরা এখন কনফার্ম ডেলিভারিতে ক্লিক করব। কনফার্ম, ডান, ডেলিভারি শেষ। এখানে আমরা চাইলে রেটিং দিতে পারি বা না দিতে পারি, সেটা দিয়ে দিলাম যেহেতু কাস্টমার পোলাইট ছিল। Pick up quick, easy, fine entrance and that's all. So আমরা দিয়ে দিলাম। এখন আপনাদেরকে দেখাই কত টাকা আমরা ইনকাম করলাম এখান থেকে। 155 টাকা এটা ফেয়ার ছিল, ফেয়ার ছিল 124 টাকা। আর হচ্ছে ওয়েট টাইম 1 টাকা, রিকোয়ারমেন্ট 30 টাকা, প্রায়োরিটি পয়েন্ট 1 পেয়েছি। তো এই হচ্ছে আমাদের টোটাল, আমার আর্নিং হচ্ছে 155 টাকা একটা ডেলিভারিতে। তো এখানে আপনাদেরকে দেখাই, এখানে 145 টাকা আমার যোগ হয়েছে, কারণ
হয় না এটা।
ও না, এটা হয়তো বা আমার আগের একটা অর্ডার কমপ্লিট করেছিলাম সেইটা। তো এখানে আমাদের এই যে 153 টাকা আমার যোগ হয়েছে আজকের, এই যে 154 টাকা দেখতে পারবেন আপনারা, 153.85 শো করছে। এখানে দেখতে পারবেন যে ফিস কত টাকা ফিস কাটলো আমার থেকে, এখানে 16 টাকা, এখানে 13 টাকা কাটার কারণ হচ্ছে আমার ব্যাগ ছিল না, আইসোলেটেড ব্যাগ যেটা ডেলিভারি করে পিছনে যে ব্যাগটা নিয়ে সেটা ছিল না। পার্টনার ফি 3 টাকা, সার্ভিস ফি 0.03 রুবল, আমি টাকাই বলছি আসলে এটা রুবল, ব্যালেন্স কারেকশন। তো এই হচ্ছে আসলে আমার টোটাল 4 কিলোমিটার ছিল মাইলেজ। এটা হচ্ছে ইয়ান্ডেক্স ট্যাক্সি হচ্ছে পার্টনার কোম্পানির নাম। এই হচ্ছে টোটাল ডিটেলস। আর এই যে টাকাটা, এই টাকাটা আমি ব্যাগে গেলাম, এই যে টাকাটা, এই টাকাটা চাইলে যে কোনো টাইমে আমি তুলে নিতে পারবো, এনি টাইম। আমি যদি এখন চাই এখনই টাকাটা আমি তুলে নিতে পারবো, আমি যদি পরে চাই পরেও তুলে নিতে পারবো। আর এখানে আরেকটা জিনিস আছে যেটা আপনাদেরকে বলিনি, সেটা আপনাদেরকে দেখাই। এইখানে আমি গোলস এখানে ঢুকলাম, এখানে ঢোকার পরে একটা জিনিস আপনি দেখেন যে 2500 রুবল গোল। তো এই গোলটা হচ্ছে যে আপনি কতগুলো ট্রিপ দিতে পারবেন তার উপরে আপনাকে একটা বোনাস দেওয়া হবে। আপনি এখানে দেখতে পারবেন যে আপনি যদি 5টা ট্রিপ একদিনের মধ্যে দিতে পারেন তাহলে আপনি এক্সট্রা 400 রুবল বোনাস পাবেন। এখানে যদি আপনি 20টা ট্রিপ দিতে পারেন তাহলে আপনি 2500 রুবল এক্সট্রা বোনাস পাবেন। তাহলে একদিনে 20টা ট্রিপ দেওয়া কোনো ব্যাপারই না, আপনি ইজিলি দিতে পারবেন। তাহলে 20টা ট্রিপ যদি আপনি একদিনে দিতে পারেন, যদি আপনি ইলেকট্রিক বাইসাইকেল থাকে তো 20টা ট্রিপ যদি আপনি একদিনে দিতে পারেন তাহলে আপনি আরও 2500 রুবল এক্সট্রা বোনাস পাবেন। তাহলে যদি 20টা ট্রিপ হয়, 20টা ট্রিপসে আপনার ইনকাম হবে মিনিমাম হলেও 2500 থেকে 3000 রুবল, আরও এক্সট্রা 2500 রুবল আপনি পাবেন। তাহলে আপনার ইনকাম হয়ে গেল 5 থেকে 5500 রুবলের মতন। এটাও একটা বিষয় এখানে, যেহেতু এখানে তাদের একটা বোনাস সিস্টেম চালু আছে। তো সব কিছু মিলিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার পিছনে হচ্ছে আকাশ, ও আমাদেরকে এই ভিডিওর জন্য হেল্প করে দিল, অনেক অনেক বেশি হেল্প করছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সব কিছু এবং প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করলাম যে আসলে ডেলিভারি দিয়ে কত টাকা ইনকাম করা সম্ভব, কত টাকা আমি ইনকাম করলাম একটা ডেলিভারি দিয়ে। যেহেতু এখন রাশিয়াতে প্রচুর পরিমাণে ঠান্ডা বাইরে, একটার বেশি ডেলিভারি আসলে সম্ভব না, আমার পক্ষে সম্ভব না একটার বেশি ডেলিভারি দিয়ে কন্টিনিউ করা, যেহেতু এখন প্রচুর ঠান্ডা। তাই একটা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি সাথে থাকবেন, ভালো থাকবেন এবং আমাদেরকে কমেন্টে আপনি লিখতে পারেন যে কী ধরনের প্র্যাকটিক্যাল ভিডিও আপনি দেখতে চান আরও বেশি, এবং প্র্যাকটিক্যাল ভিডিও নিয়েই আমি চেষ্টা করব আপনাদের সামনে আবারও আসার এবং আপনাদেরকে দেখানোর যে রাশিয়াতে কীরকম কী পরিস্থিতি এবং সেটা অনলি প্র্যাকটিক্যালি। কারণ আমি এর আগে অনেক ভিডিও করেছি যেখানে শুধু আমি আপনাদেরকে বলেছি, কিন্তু বাস্তবতা যেটা সেটা তুলে ধরতে পারিনি। হয়তোবা বাস্তবতা আপনাদেরকে যদি দেখাই তখন আপনারা আরও ভালো বুঝতে পারবেন। সো সাথেই থাকবেন, আশা করি ভালো থাকবেন। নেক্সট ভিডিও পর্যন্ত বাই বাই সবাইকে।